জয় জগন্নাথ। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। দেখো, তোমাদের জন্য একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এলাম। সেদিন রথের দিন কি করলাম, রথযাত্রায় আমরা যে গিয়েছিলাম, আমার মেয়ে, আমি, আমার বর মন্দিরে গিয়েছিলাম। মন্দিরে ঢুকেই দেখো প্রভুপাদ ছিল, প্রভুপাদকে আমি প্রণাম করে নিলাম প্রথমে। সব মাতাজিরা প্রভুরা আগেই পৌঁছে গেছিলেন, বৃষ্টির জন্য আমাদের একটু যেতে দেরি হয়েছে। তা আমি লাইভ অনুষ্ঠান করেছিলাম, অনেকে হয়তো সেই সময় অ্যাক্টিভ ছিলেন না, দেখতেও পারেননি। তাই আমি ভাবলাম একটু ভিডিও করে রাখি, বন্ধুদেরকে পরে আবার শেয়ার করব। এই দেখো ভগবানকে কি সুন্দর সাজিয়েছেন। এবার সব বাদ্য বাজনা বাজিয়ে ভগবানদের নিয়ে রথের উপরে স্থাপন করবেন প্রভুরা। এই যে প্রথমে বলভদ্র মহারাজ নিচ্ছেন, এই যে মহারাজরা বলভদ্র প্রভুকে নিয়ে যাওয়া হচ্ছে। কত সুন্দর বাদ্য বাজনা, কাসর ঘণ্টা সব বাজিয়ে দুলিয়ে দুলিয়ে ভগবানকে নেওয়া হচ্ছে রথের মধ্যে। রথটা খুব সুন্দর সাজিয়েছিলেন প্রভুরা, অপূর্ব লাগছিল। আপনাদের লাইভ অনুষ্ঠানেও দেখিয়েছি, আবার ভিডিওতেও দেখাচ্ছি, দেখবেন খুব সুন্দর রথটা সাজিয়েছিল। একে একে সুভদ্রা মহারানীকে, জগন্নাথ ভগবানকে সবাইকে নিয়ে স্থাপন করা হবে। স্থাপন করে নিয়ে তারপরে আমাদের রথযাত্রা শুরু হয়ে গিয়েছিল। তখন বিকেল 4টে বাজে, 4টে 5-10 হবে রথযাত্রা আমরা শুরু করেছি। ফিরতে ফিরতে অনেক দেরি হয়ে গেছিলো, কারণ পুরো কল্যাণী চত্বরটা ঘোরানো হয়েছিল। কল্যাণী লেকের অপোজিটে এই মন্দিরটা, পুরো কল্যাণী ঘুরিয়ে, কারণ এই একদিনই আছে, এই এক ভগবানই আছে। প্রত্যেকটা ভগবানকে যখন আমাদের প্রণাম করি বা পুজো করি, সেটা আমাদের মন্দিরে যেতে হয়, কিন্তু একমাত্র জগন্নাথ ভগবানই আছেন যিনি বছরে এই একটা দিন ভক্তদের সাথে দেখা করতে রাস্তায় বেরিয়ে পড়েন। কথায় আছে যে, যে পারো না আমাকে দর্শন করতে, তার জন্য তোমাদের জন্য আমি রাস্তায় বেরিয়ে পড়েছি, তোমরা আসো আমাকে দর্শন করো। আর এই রথের দড়ি টানা যে কী ভাগ্যের ব্যাপার, সে এই ভগবানের দর্শন না করে মহিমা না পেলে বুঝতে পারবে না। এখানে সব মাতাজিরা নৃত্য করছেন, অপূর্ব আনন্দ হয়েছে, অপূর্ব দেখতে সুন্দর লাগছে, মানে বলে ভাষায় হয়তো প্রকাশ করতে পারবো না যে এত আনন্দ হয়েছে। আমরা খালি পায়ে এই 3 ঘন্টা 3.5 ঘন্টা সব মাতাজিরা যারা ভক্ত তারাই গিয়েছিলেন খালি পায়ে, আর যারা পারেননি তারা অনেক বয়স্ক মানুষ আছে, অনেকরা আছে রাস্তার পথিকরা সঙ্গে গেছেন জুতো পরে। লাইভে এক দাদাভাই আমাকে কমেন্ট করেছিলেন যে মাতাজি, দিদিভাই এখানে জুতো পরে কেন গেছে? তো দেখো ভাই, আমার কাছে বলা হলো যার যার কর্ম, কাউকে তো শিখিয়ে দেওয়া যাবে না। জানি যে রথের মধ্যে যারা রথের দড়ি টানে অ্যাকচুয়ালি তারা জুতো পরে করে না। এই যে মেয়েগুলো নাচ করছে এরাও অর্ধেক পথে জুতো খুলেছিল, অর্ধেক পথে আর নাচতে না পেরে তখন জুতো পরেছিল। এই যে আইটিআর প্যান্ডেলের সামনে আমরা পৌঁছে গিয়েছিলাম, এই এক মাতাজি নাচতে শুরু করে দিয়েছে কীর্তনের গান শুনে, কারণ ভগবানের কীর্তন অনেক রকম অনেক সুরে গাওয়া হয়, এক নাম হরিনাম কীর্তন, কিন্তু একটু ডিজে দিয়ে সেটাকে করা হয়েছিল, এর জন্য কেউ আর তাল ঠিক রাখতে পারছিল না, সবাই বেতাল হয়ে নাচ করছিল। খুব আনন্দ হয়েছে, প্রভুরা ভক্তরা সবাই নাচ করেছে, আমরা লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়েও নাচ করেছি।
খালি পায়ে 3 ঘন্টা রথের সাথে হেঁটে যাওয়া একটু কষ্ট হয়েছিল, কিন্তু ভগবানেরটা ভগবানই দয়া করে। অতক্ষণ ঘুরে আমরা আনন্দ ফুর্তি করে এই যে এবার মন্দিরে ফিরে চলে আসলাম। মন্দিরে এসে তারপরে আমরা সব প্রবচন শুনে, কীর্তন শুনে, প্রসাদ গ্রহণ করে বাড়ি ফিরেছিলাম। তো ভিডিওটা কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানিও। সবার মঙ্গল করুক জগন্নাথ ভগবান, এই কামনাই করি। টাটা বন্ধুরা।